ফেব্রুয়ারি মানেই ভালোবাসার মাস, চলছে প্রেমের সপ্তাহ। সেই উপলক্ষে সারা বিশ্বজুড়ে প্রেমিক প্রেমিকাদের মধ্যে পালিত হচ্ছে চকলেট ডে। তবে প্রেমিক যুগলের ভিড়ে এমন ব্যক্তিও আছেন যার কাছে ভালোবাসার প্রকৃত অর্থ হল ছোট ছোট শিশুদের মুখে এক ফালি হাসি। সবার কাছে তিনি চকলেট দাদু নামে বিশেষ পরিচিত। জলপাইগুড়ির এই চকলেট দাদুর নাম মহাবীর বিশাল আগরওয়াল। কেউ কেউ আবার তাকে চকলেট ভাইজিও বলে থাকেন। শহরের মুহুরিপাড়া এলাকার বাসিন্দা তিনি। বিশেষ করে বিভিন্ন ধার্মিক অনুষ্ঠানে তিনি খবর পেলেই পৌঁছে যান। আটাত্তর বছরের এই ব্যক্তি যেখানেই যান সঙ্গে করে নিয়ে যান ব্যাগ ভর্তি চকলেট। হাত মুঠো করে সেই চকলেট তিনি বিলিয়ে দেন কচি কাঁচাদের মধ্যে।
पंद्रह साल हो गया होगा हमको चॉकलेट बांटते हुए।
हाँ, कितना?
पंद्रह साल से हम चॉकलेट बांट रहा है।
हाँ,
ये हमारा एक तो मन में विचार आता है कि बच्चा लोग को चॉकलेट देगा, इसलिए वो चॉकलेट हम जहाँ प्रोग्राम में जाता है तो देता है। दो लाख तो बांट दिया होगा।
दो लाख।
हाँ,
अच्छा, तो क्यों आप ये बांटता है क्यों इसलिए माने चॉकलेट?
बांटना हमारा मन में शांति होता है बांटने से।
শহরের দিনবাজার এলাকার ব্যবসায়ী মহাবীর বিশাল আগরওয়াল সদা হাসি মুখের মানুষ। তার ব্যবহারও অমায়িক। নিত্যদিনই বিভিন্ন অনুষ্ঠানে উপস্থিত থাকতে দেখা যায় তাকে। বিশেষ করে নানা ধার্মিক অনুষ্ঠানগুলিতে তার যাতায়াত বেশি। কোনো অনুষ্ঠানে গেলেই সঙ্গে থাকা ঝোলা থেকে চকলেট বের করে বিলিয়ে দেন সকলের মাঝে।
সময়ে আমরা দেখি যে কোনো ফাংশন হোক, কোনো ধার্মিক অনুষ্ঠান হোক, উনি চকলেট ডিস্ট্রিবিউট সবাইকে করেন, মানে বাচ্চা হোক বড় হোক, মানে ওনার হাতে চকলেটের কৌটা দিয়ে সবাইকে দেওয়া, মানে চকলেট দাদুই বলা চলে ওনাকে। মানে এখন এই রোজ ডে আছে, এই চকলেট ডে আসছে যে আমাদের ভ্যালেন্টাইন্স ডে, তো উনি ওই উনি তাও চকলেট ডিস্ট্রিবিউট করতেছেন। তো খুবই একটা আলাদা টাইপের মানুষ, আমাদের জলপাইগুড়িতে এরকম লোক দেখা যায় না আর কি। খুবই ভালো লাগে, খুবই আনন্দ লাগে আমাদের মধ্যে এরকম একজন লোক আছেন।
তবে শুধু অনুষ্ঠান নয়, বিভিন্ন স্কুলে গিয়েও শিশুদের হাতে চকলেট তুলে দেন তিনি। চকলেট দিবস উপলক্ষে তিনি এদিন চলে গিয়েছিলেন জলপাইগুড়ির মার্চেন্ট রোডে অবস্থিত মহাদেব পার্বতী হিন্দি প্রাথমিক বিদ্যালয়। সঙ্গে ছিল সেই ব্যাগ ভর্তি চকলেট। স্কুলের সব শিশুদের মধ্যে সেগুলি বিলিয়ে দিলেন মহা আনন্দে।
एक दादाजी आए, चॉकलेट लेके आए बहुत सारा। हम लोग ने पूछा कौन है ये दादाजी, तो ये सब सभी जगह जाते हैं, सभी बच्चों को बांटते हैं, सभी जगह जाते हैं और देते भी हैं। हमारे बच्चे बहुत खुश हुए ये चॉकलेट देख के। अचानक से आए, अचानक से सरप्राइज मिल गया है सभी बच्चे को, बहुत खुश है। आप।
বছর পনেরো আগে এক ঝাঁক শিশুর মধ্যে প্রথম চকলেট বিতরণ, তারপর থেকে আর থেমে নেই। যতদিন আছেন এইভাবেই শিশুদের চকলেট দাদু হয়ে তিনি বেঁচে থাকতে চান। চকলেট দাদুকে দেখতে পেয়েই খুদেদের ভিড় জমে যায় মহাবীর বাবুকে ঘিরে। চকলেট দাদুকে পেয়ে বেজায় খুশি হয় কচি কাচারাও। Bureau report, Oneindia Bangla.